ঘাটাল পাঁশকুড়া সড়কে আবারও একবার মর্মান্তিক পথ দুর্ঘটনা।
কর্পি গাড়ি দাঁড়িয়ে ছিল, এইবারে পাঁশকুড়ার দিকতে বাস একটা যাচ্ছে আর লরিটা ঘাটাল দিকতে পাঁশকুড়ার দিকে যাচ্ছে, আর লরিটাই ঘষে নিয়ে চলে গেছে।
আজকের ঘটনা বলতে যেমন দৈনন্দিন হয়, রানিং গাড়ি আসছে, ও সাইড দিয়ে ই করতে গেছিলো, রাস্তার উপরে উঠে যাবে ই করছে, রানিং গাড়ি ছিল, ব্যাস ও ধাক্কা মারছে, মারার পরও সিরিয়াস, পায়ের উপর দিয়ে চাকা চলে গেছে। পেশেন্টের অবস্থা প্রকৃত খুবই সিরিয়াস। ওর পাঁশকুড়ায় বাড়ি বলে আমরা পিতপুরে এখান থেকে গাড়ি করে ট্রান্সফার করে দিয়েছি ওকে পেশেন্ট।
জানা যাচ্ছে আজ সন্ধ্যে 6:15 নাগাদ ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের সোনামুই যে হাই স্কুল, সেই হাই স্কুলের কাছাকাছি। ঘটনা এমনটা জানা যাচ্ছে, পাঁশকুড়াগামী একটি বাইক যাওয়ার সময় পেছন দিকে একটি লরি ধাক্কা মারে। ওই বাইকের মধ্যে ছিল একজন বাইক সওয়ারি, কিন্তু ধাক্কা মারার সাথে সাথে ওই বাইক চালক রোডের মধ্যে পড়ে যায় এবং তার ডান পায়ের উপর দিয়ে বাইকটির প্রথম চাকা চলে যায়। দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত হয় বাইকটি সম্পূর্ণভাবে। তবে ওই চালক আহত হয়ে যায় তার পা ভেঙে যাওয়ার কারণে। সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষ বিকট শব্দ শুনে ছুটে আসে এবং ওই ব্যক্তিকে উদ্ধার করে তাকে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে চিকিৎসার জন্য পাঠায়। তবে ঘটনার সাথে সাথে Daspur পুলিশে খবর দিলে কর্মরত Daspur পুলিশ ঘটনাস্থলে আসে এবং বেশ কিছুটা দূরে যেন মেচক গ্রামের কাছে ঘাতক ওই লরিটিকে আটক করা হয়েছে। তবে এখানে প্রশ্ন একটা রয়েছে, এই এলাকায় 2 মাসের মধ্যে প্রায় বেশ কয়েকটি পথ দুর্ঘটনায় একাধিক মানুষ জখম হয়েছে। তাই স্থানীয় মানুষ থেকে শুরু করে দোকানদার প্রত্যেকেই চাইছেন এই এলাকায় কিন্তু ব্যারিকেডে, কারণ ব্যারিকেড থাকলে পথ দুর্ঘটনা অনেকটাই কমবে। দাসপুরের সোনামুই থেকে শ্রীকান্ত মিয়া, স্থানীয় সংবাদ।
হ্যাঁ, লরিটাই আমিও দেখছি পুরা।
একদম ওরাও ঢুকে গেছে মোটর সাইকেল নিয়ে, লরিটাই ঘষে নিয়ে চলে গেছে।
আর জলটা দিতে তবে।
আর পাঁশকুড়ার দিক থেকে কিন্তু লরিটা গেছে, মানে ঘাটাল দিকে লরিটা গেছে পাঁশকুড়ার দিকে, আর বাসটা গেছে ঘাটালের দিকে।
হ্যাঁ, ওই দিয়ে গেছে, আমি পুরা দেখছি এইদিকে।
আর দুজন
বাইকের মধ্যে কজন ছিল?
দুজন ছিল, আর একজন এই একটা ছিল।
ছিল, একদম ঘষে নিয়ে গেছে আগলিয়ে। বলছি জল দিতে, বলে না নেই নেই গো, তো নাই থাকুক জলটা দেও, কেউ জলটা দিতে চায়নি।
জলটা দিতে তবে গিয়ে জলটা দিতে হবে মাথায়, জলটা দিচ্ছি আমি।
এখন কেমন অবস্থা রোগীর?
আমরা দু ফেলা জল দিচ্ছি আমি।
হ্যাঁ এখন ভালো আছে, নিয়ে গেছে হাসপাতাল।
জলটা দিতে তবে অজ্ঞান। ওইখান থেকে বাঁধ পেরিয়ে।
হ্যাঁ, গাড়িটাকে আপাতত আটক করা গেছে, তারপরে যা হবে প্রশাসন এবার ওনারা বুঝবেন। হ্যাঁ, অবশ্যই ব্যারিকেডটা যদি হয় খুবই দরকার, প্রচুর স্কুল থেকে এখানে বিএড কলেজ, দুটা প্রাইমারি স্কুল, গার্লস স্কুল, তারপরে এখানে সোনামিয়া এতগুলো অফিস, যে একটা ব্যারিকেডের জন্য প্রচুর প্রচুর লোক উপকৃত হবে। সেইলে প্রশাসনের কাছে অনুরোধ যাতে তাড়াতাড়ি ব্যারিকেডটা দেন, তাতে সবাই আমরা উপকৃত হব। আমার নাম জিতেন্দ্রনাথ মণ্ডল।